কক্সবাজার ঘাটে ভিড় জমেছে কর্ণফুলী শিপে যাত্রীদের। চারদিকে এক অন্যরকম উত্তেজনা। সামনে সমুদ্রযাত্রা আর গন্তব্য বাংলাদেশের একমাত্র প্রবাল দ্বীপ সেন্ট মার্টিন। জাহাজ যখন ঘাট ছাড়ল, তখন সূর্যের আলো ধীরে ধীরে সমুদ্রপৃষ্ঠে পড়ছে। বিশাল নীল জলরাশি, দূরে ছোট ছোট জাহাজ, আর তার মধ্য দিয়ে কর্ণফুলী শিপের এগিয়ে চলা, এ যেন সিনেমার কোনো দৃশ্য। শীতল বাতাস মুখে লাগছে আর হৃদয়টা জুড়িয়ে যাচ্ছে। চোখের সামনে শুধু নীল জলরাশি আর আকাশের মিলন। সমুদ্রের ঢেউয়ের ছন্দে যেন মন হারিয়ে যায়। প্রায় পাঁচ ঘন্টার এই যাত্রা শুধুই গন্তব্যের দিকেই নয়, বরং প্রকৃতির সঙ্গে একটা গভীর সংযোগ গড়ে ওঠার গল্প। সেন্টমার্টিন বাংলাদেশের সর্বদক্ষিণের এক ছোট্ট দ্বীপ। আয়তন মাত্র আট বর্গ কিলোমিটার। তবে এই ছোট দ্বীপেই লুকিয়ে আছে অপার সৌন্দর্য। স্থানীয় ভাষায় একে বলা হয় নারিকেল জিঞ্জিরা, কারণ দ্বীপ জুড়ে রয়েছে অসংখ্য নারিকেল গাছ। এখানকার জনসংখ্যা প্রায় সাত হাজার। বেশিরভাগ মানুষ মাছ ধরা, সামুদ্রিক শৈবাল সংগ্রহ আর পর্যটনের ওপর নির্ভর করে জীবিকা নির্বাহ করেন। এই দ্বীপের প্রকৃতি একেবারেই আলাদা। বালুকাবেলায় পা ফেললে টের পাওয়া যায় এটা কোনো সাধারণ সৈকত নয়। একপাশে প্রবাল প্রাচীর, অন্য পাশে স্বচ্ছ জলরাশি, মাঝে মাঝে দেখা মেলে কচ্ছপ, সামুদ্রিক মাছ আর বেলাভূমির কাঁকড়া। প্রাকৃতিক পরিবেশ ও জীববৈচিত্র্য। সেন্টমার্টিন শুধু পর্যটনের জন্যই বিখ্যাত নয়, বরং এটি একটি জীববৈচিত্র্যে ভরপুর অঞ্চল। দ্বীপে পাওয়া যায় বিভিন্ন ধরনের সামুদ্রিক শৈবাল, যা আন্তর্জাতিক বাজারেও গুরুত্বপূর্ণ। এছাড়া প্রতি বছর নভেম্বর থেকে এপ্রিল পর্যন্ত বিভিন্ন সামুদ্রিক পাখি এখানে এসে বিশ্রাম নেয়। এই দ্বীপের দক্ষিণ প্রান্তে রয়েছে সংরক্ষিত কচ্ছপ প্রজনন কেন্দ্র, যেখানে বিলুপ্তপ্রায় প্রজাতির কচ্ছপ তাদের ডিম পাড়ে। তবে এই সৌন্দর্য রক্ষা করা আমাদের সকলের দায়িত্ব। অতিরিক্ত পর্যটন, প্লাস্টিকের ব্যবহার এবং সামুদ্রিক দূষণের কারণে এই পরিবেশ এখন হুমকির মুখে। তাই ভ্রমণে গিয়ে আমাদের সচেতন হতে হবে। শেষ কথা, সেন্টমার্টিন কোনো সাধারণ জায়গা নয়। এটি বাংলাদেশের গর্ব, এক টুকরো স্বর্গ। কর্ণফুলী শিপে এই যাত্রা আমাদের মনে করিয়ে দেয় এই দেশ কতটা সুন্দর আর প্রকৃতির কাছে আমরা কতটা ঋণী। আসুন আমরা সবাই মিলে এই সৌন্দর্যকে রক্ষা করি, যেন আগামী প্রজন্ম এই সমুদ্র, এই দ্বীপ আর এই ভালোবাসা উপভোগ করতে পারে। সেন্টমার্টিন স্বপ্নের মতো একটা জায়গা, যেখানে নীল আর সবুজ মিশে তৈরি করে এক চিরন্তন প্রেমের গল্প।